আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও আজকে চলে আসলাম মরিয়ম শাড়ি করে। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আপনার জন্য অনেক সুন্দর একটা লেহেঙ্গা নিয়ে আসলাম। এগুলো গর্জিয়াস পার্টি লেহেঙ্গা বা বিয়ের জন্য নিতে পারেন, খুবই সুন্দর লেহেঙ্গা। এগুলো সম্পূর্ণ এগুলো সম্পূর্ণ স্টোন এবং সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর লেহেঙ্গা। দেখেন এগুলো একেবারে আপডেট, নতুনত্ব, এগুলো একেবারে আপডেট লেহেঙ্গা। আর এই লেহেঙ্গা কিন্তু আপনারা যেখানে যাবেন মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগবে, মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগবে। অনেক বড় ঘের এগুলো, এগুলো হলো প্রজাপতির মতো অনেক বড় ঘের। আর এগুলো একেবারে আপডেট নতুনত্ব এগুলো দেখেন, এগুলো বিয়ের জন্য অনেক বেস্ট কোয়ালিটি। এগুলো দেখেন মিনিমাম আপনারা যেখানে যাবেন মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার কম লাগবে না, আরও বেশি লাগতে পারে। তো এগুলো কিন্তু সিক্স পার্টের লেহেঙ্গা, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর কালার। কালার এই কালারটার নাম কি?
মফ কালার এটা, বা ল্যাভেন্ডার কালার বলতে পারেন।
এটা মোপ কালার, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর, অনেক বড় ঘের। তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু রেহেঙ্গা মানে প্রচুর চলে আসে, এত পরিমাণ রেহেঙ্গা আসে। দুই মাথা দুজন ধরো, ইয়ে হ্যাঁ একটু দেখাই দাও, হ্যাঁ এই কোনাটা ধরো, যাতে গেটটা বুঝতে পারে। এগুলো অনেক বড় ঘের, এগুলো অনেক বড় ঘের, আপনি খেয়াল করেন দেখেন মাশাআল্লাহ রেহেঙ্গাটা এত সুন্দর। মানে এটা মানে আমি ভিডিও করতেছি এগুলো মানে কাছ থেকে আরও সুন্দর, মানে আপনারা বাস্তবে দেখলে এটা আরও সুন্দর লাগবে, এত সুন্দর একটা রেহেঙ্গা। আর এই রেহেঙ্গাটা একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ পাড়টা কিন্তু কাটোয়ার পাড় এবং স্টোনের কাজ করা, গর্জিয়াস, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। দেখেন পাড়টা অনেক সুন্দর, আর পুরো বডিতে দেন আপনার গ্লাস এবং স্টোনের কাজ করা, গর্জিয়াস এবং সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর রেহেঙ্গাটা, অনেক সুন্দর। আর গেটটা কিন্তু অনেক বড়। আর এটা কিন্তু ওনার টপসটা অনেক অনেক গর্জিয়াস। এটা টপস দেন কত গর্জিয়াস। এটা এটা সামনে থাকবে, পিছে থাকবে, দুই হাতা থাকবে। দেখেন দুই হাতার কাজটা অনেক অনেক সুন্দর দেখেন।
যে ওনার প্লেন
আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ওড়নাটা কিন্তু আপনি দেন পাড়টা কিন্তু কাটার করা আছে, অনেক সুন্দর স্টোন এবং আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, কাটার করা পাড়। এটা মাথায় দিয়ে দেন তো একটু।
প্রচুর ঘের, এটা কিন্তু প্রচুর ঘের, ঠিক আছে, অনেক ঘের এগুলা।
এগুলো অনেক বড় ঘের, এই এই লেহেঙ্গাটার ঘের অনেক বড়। যারা নিতে চান আগামীকাল চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন বা একটা একটা ভালো মানের লেহেঙ্গা পার্টিতে পরবেন, আপনারা চলে আসবেন। এগুলো অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন, অনেক সুন্দর, খুবই খুবই স্মার্ট একটা লেহেঙ্গা এগুলো দেখেন, কোনো হিবিজিবি নাই, অনেক সুন্দর লেহেঙ্গা। আর এই লেহেঙ্গাটার প্রাইস আমি বলে দিব, এই লেহেঙ্গাটার প্রাইস হলো চার, এটা হলো চারটা কালার, আমি চারটা কালার দেখাই দিব। এই লেহেঙ্গাটার কালার আছে চারটা কালার, দেখেন কত সুন্দর। দেখেন আমি দূর থেকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লেহেঙ্গা। আর লেহেঙ্গা কিন্তু আমার দোকানে প্রচুর চলে আসে, প্রচুর। যারা আসবেন বিয়ের জন্য নেবেন, আগামীকাল চলে আসতে পারেন সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি করে। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়ি ঘরটা। আপনারা যারা আসতে চান আপনারা চলে আসতে পারেন, অনেক সুন্দর লেহেঙ্গা। এটা হলো মুভ কালার, হ্যাঁ তো আরেকটা কালার দেখাও, হ্যাঁ এটা রাখো, অন্য কালার দেখাও। তো ফ্রেন্ডস অনেক সুন্দর, একেবারে আপডেট, এগুলো একেবারে ইনটেক আপডেট, মানে আজকে আসছে এগুলো, আজকে আসছে, আমি আজকে ভিডিও দিচ্ছি। দেখেন এত সুন্দর লেহেঙ্গা, দেখেন এত সুন্দর, এত স্মার্ট লেহেঙ্গা, এত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা দেখেন, মানে এগুলো দেখলে মানে দেখতে মন চায়, এত সুন্দর। আর এগুলো কিন্তু আপনার ক্যান ক্যানটা কিন্তু আটু পর্যন্ত can can. আর এগুলো কিন্তু সিক্স পার্টের লেহেঙ্গা, অনেক বড় গের, অনেক সুন্দর লেহেঙ্গা, সম্পূর্ণ স্টোন এবং আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন। দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লেহেঙ্গা, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডিতে কিন্তু স্টোন, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোন, কোনো এগুলো কিন্তু আপনার প্লাস্টিকের স্টোন, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন। আর পুরো পাড়টা কিন্তু আপনার কাটওয়ার করা আছে, অনেক সুন্দর। আর এটা কিন্তু আপনার টপস দেখেন, টপসটা হবে আপনার এইটা, এটা এই একটা হাতা আছে, এই একটা হাতা আছে, দেখেন দুইটা হাতাতে অনেক গর্জিয়াস। এবং দেখেন এটা হলো সামনের কাজ হবে, এটা হলো পিঠের কাজ আছে। দেখেন অনেক সুন্দর লেহেঙ্গা। আর এটা কিন্তু আপনাদের আপনাদের ফুল হাতা হবে, এই টপসটা কিন্তু আপনাদের ফুল হাতা হবে, অনেক বড়, মাথা দিয়ে দেন। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু কাটার করা অনেক সুন্দর ওড়না। দেখেন এগুলো পরবেন, যে কোনো অকেশনে পরবেন বা যে কোনো বিয়ের জন্য নেবেন, আপনারা মানে একাই থাকবেন। মানে যদি একশো জন দেখে না, একশো জন লোক যদি দেখে, সবাই আপনার মানে আপনাদের রুচির প্রশংসা মানে প্রশংসা করবে। এত সুন্দর একটা গর্জিয়াস লেহেঙ্গা, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। দেখেন আমি এই পাশ দিয়ে আমি মানে এক সাইড করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ একদম মানে এটাই, এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান ইন্ডিয়ান লেহেঙ্গা, প্রত্যেকটা গর্জে দেন কত সুন্দর, অনেক সুন্দর লেহেঙ্গা। দেখেন এগুলো অনেক গর্জিয়াস। এই এই সেম লেহেঙ্গার কালার কিন্তু চারটা কালার আছে, আমি চারটা কালার দেখাই দেবো, পরে আমি দামটা বলবো। দেখেন আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যদি আমাদের দোকানে আসতে চান, দোকানে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিন তলায় Morriom Sharee Ghar. আর আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা খোলা আছে, যারা অনলাইনে নেবেন আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিই। যারা অনলাইনে নিতে চান আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আর যদি দোকানে আসতে চান দোকানে এসেও কিনতে পারেন। আর আমাদের দোকানে কিন্তু বিয়ের বিয়ের জন্য লেহেঙ্গা প্রচুর আছে, বিয়ের লেহেঙ্গা কিন্তু প্রচুর পরিমাণ আছে। যারা আসতে চান সরাসরি এসে কিনবেন, সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিন তলায় আমাদের Morriom Sharee Ghar. একেবারে ইজি লোকেশন, আপনারা চাইলে চলে আসতে পারেন। দেখেন এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর। এটা হলো সিক্স পার্টের লেহেঙ্গা, এগুলো একদম মানে আঁটু মানে আঁটু পর্যন্ত can can, আঁটু পর্যন্ত can can, এত বড় এত সুন্দর লেহেঙ্গা। দেখেন মিষ্টি কালার কত সুন্দর, দেখেন ঝলঝল করতেছে, দেখেন এত সুন্দর লেহেঙ্গা, দেখেন গর্জিয়াস গর্জিয়াস, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস লেহেঙ্গা। দেখেন কত সুন্দর কালারটাকে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা। দেখেন এগুলো মানে প্রজাপতির মতো অনেক বড় ঘের এগুলো, দেখেন কত সুন্দর লেহেঙ্গা। দেখেন আর পুরো পাটটা কিন্তু আপনার কাটোয়ার করা আছে, অনেক সুন্দর, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর এগুলো দেখেন। আর এটা হলো টপস, দেখেন টপসটা এটা সামনে সামনের কাজ আছে, এটা হলো পিছের পিছের কাজ আছে, এই যে দুইটা হাতার কাজ, এই একটা হাতা আছে, এই একটা হাতা আছে, অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, ঠিক আছে।
ফুল গর্জিয়াস,
ওড়নাটা মাথা দিয়ে দেন, দেখেন অনেক সুন্দর লেহেঙ্গা। দেখেন যারা নেবেন আগামীকাল চলে আসতে পারেন। আগামীকাল সরাসরি যদি আপনারা যদি সরাসরি দোকানে এসে কিনতে চান আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তিন তলায় আমাদের Morriom Sharee Ghar. যারা আসতে চান আপনারা দ্রুত চলে আসতে পারেন আমাদের Morriom Sharee Ghar। আমাদের দোকানটা একেবারে ইজি লোকেশন, যারা আসতে চান চলে আসতে পারেন। এটা রাখো, আরেকটা দেখাও। এই লেহেঙ্গা, এই এই লেহেঙ্গাটার কালার হলো চারটা কালার, চারটা কালার আমি আমি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন কালার কি দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর লেহেঙ্গা দেখেন, মানে এত সুন্দর লাগতেছে, মানে আসলে লেহেঙ্গাটা অনেক সুন্দর বাস্তবে, এবং বাস্তবে আরো সুন্দর। আমি তো ভিডিও করতেছি, বাস্তবে লেহেঙ্গাটা আরো সুন্দর, এত সুন্দর ডিজাইন, অনেক অনেক সুন্দর। মানে যার রুচি নেই, যাদের রুচি নেই মানে পছন্দ করতে পারে না, মানে হ্যাঁ
খুবই সুন্দর, খুবই সুন্দর এগুলো। আর স্টোন গুলো দেখাই দেন ভাই, এগুলো কিন্তু স্টোন, রিয়েল স্টোনে কাজ করা।
এগুলো সম্পূর্ণ real stone, stone plus mirror.
এগুলো সম্পূর্ণ রিয়েল, মানে এগুলো কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করে এগুলো সম্পূর্ণ দেখেন।
সম্পূর্ণ হাতের কাজ করা।
আর সিকোয়েন্সের কাজ করা আছে। আর এই আর এই লেহেঙ্গা মানে যার রুচি নেই, মানে যারা পছন্দ করতে পারে না, এগুলো দেখার সাথে সাথে এক দেখাতে পছন্দ হবে, এক দেখাতে ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে, এত সুন্দর লেহেঙ্গাগুলো। আর টপসটা দেখেন, টপসটা এত সুন্দর দেখেন, এটা হলো সামনের কাজ আছে, এটা এটা হলো পিছের কাজ আছে। আর এটা এটা হাতা একটা, এটা একটা হাতা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। টপসটা আপনারা ফুল হাতা করতে পারবেন, এত সুন্দর একটা টপস, এত বড় টপস। এ লেহেঙ্গাটা কি দেখেন, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর লেহেঙ্গা, অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন, গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা দেখেন। যারা নেবেন আগামীকাল চলে আসবেন, আগামীকাল আমাদের দোকানে চলে আসেন। মানে বিয়ের লেহেঙ্গা কিন্তু প্রচুর চলে আসে, বিয়ে এবং পার্টির লেহেঙ্গা কিন্তু অনেক চলে আসে, অনেক। তো ফ্রেন্ডস দামটা বলে দিচ্ছি, এই লেহেঙ্গা আপনারা যেখানে যাবেন না কেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে মানে আমি দিয়ে থাকি। আমার দোকানে মানে আমার চেয়ে কমে কেউ কেউ বেচতে পারে না। এই লেহেঙ্গা মিনিমাম সর্বনিম্ন একদম যেখানে যান না কেন পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা দাম আছে। তো যদি আমি যদি আমাদের দোকানে আসেন, আমাদের দোকানে আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র একেবারে একেবারে দুনিয়া চ্যালেঞ্জ করা দামে পেয়ে যাবেন, একেবারে মানে ডিসকাউন্টে হোলসেলে পাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা। দেখেন মিনিমাম সর্বনিম্ন প্রাইস, সর্বনিম্ন প্রাইস আছে তিরিশ হাজার টাকা, আর তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা অনেকে বিক্রি করে। তো আমি আমি আপনাদেরকে হোলসেলে দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন বা আমাদের দোকানেও আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় Morriom Sharee Ghar, চলে আসবেন, রাখো না, ঠিক আছে। অনেক সুন্দর লেহেঙ্গা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। আর আমরা কিন্তু প্রতিদিন দশটা বারোটা করে ভিডিও দিয়ে ভিডিও দিয়ে ভিডিও ছাড়ি। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমাদের ফেসবুক পেজে আমরা প্রতিদিন ভিডিও ছাড়ি, আমাদের ইউটিউব চ্যানেলে আমরা প্রতিদিন ভিডিও ছাড়ি। আমাদের প্রতিদিন আমাদের ভিডিও দশটা বারোটা ভিডিও ছাড়া হয়, আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা খেয়াল করবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।